Good morning guys, welcome back to my YouTube channel village Kabootar Premi. তো গাইস এখন ঠিক আটটা বাজে, তো আমি চলে এলাম পায়রা লফটে এসে গেছি, দেখতে পাচ্ছেন। তো পায়রা লফটে এখন ভিতরে যাব। তো গাইস যে দু জোড়া কবুতরের জোড়া দিয়েছিলাম, সেই দু জোড়ার মধ্যে এক জোড়া আগে ডিম পেড়ে দিয়েছিল, আর এক জোড়া যেটার জন্য আমি খুবই এক্সাইট ছিলাম সেই পায়রাটাও ডিম পেড়ে দিয়েছে। তো সেই ডিম দেখাবো আপনাদেরকে, আর ছোট ছোট বাচ্চাগুলো সেগুলো দেখাবো। চলুন ভিতরে যাই, কি অবস্থা দেখি গাইস। গত দুদিন ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য পায়রা ছাড়তে পারিনি। তো আজকে একটু আবহাওয়া চেঞ্জ হয়েছে, একটু রোদ রোদ খুলেছে। তো গাইস বাইরে রোদ দেখা দিয়েছে, তো পায়রাগুলোকেও ছাড়তে হবে, বাইরে ছাড়বো। তো এখন ভিতরে যাই, চলুন দেখাই ভিতরে গিয়ে। তো গাইস ভিতরে এখন চলে এলাম, ভিতরে দেখতে পাচ্ছেন পায়রাগুলো সব বসে আছে, বাকি পায়রাগুলো এই যে সিরাজি বা সিরাজিগুলো বসে আছে, ওই যে বাকি পায়রাগুলো বসে আছে। আর এই যে গাইস দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা, এই যে একটা বাচ্চা, একটা বাচ্চা গতকাল দুদিন আগে মারা গিয়েছে, একটাই বেঁচে আছে। আর এই যে, আর এই যে একটা সিরাজির বাচ্চা, এটা বসে আছে। হুম তো গাইস আর এই টবেই আছে সেই যে যে পায়রাটার জন্য আমি এক্সাইট ছিলাম ডিম পেড়েছে, সেই পায়রাটা এই টবেই আছে। আর ওই টব ওই ওই টবটায় একটা বাচ্চা আছে, ডিম আছে, পেড়েছে, আগে ভিডিওতে দেখিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছেন ডিমে বসে আছে, এই আজকালের মধ্যে বাচ্চা ফুটে যাবে। আর এই যে একটা বাচ্চা বেবিটা বসে আছে, আর এই একটা বাচ্চা, এই সেই পায়রাটা দেখতে পাচ্ছেন ডিম ডিমে বসে আছে। এই যে গাইস, তো এই ডিম এই পায়রার ডিম নিয়ে জন্য আমি খুবই এক্সাইট ছিলাম, কারণ এদেরকে নতুন ভাবে আবার জোড়া দিয়েছি। তো গাইস খুবই এক্সাইট আছে এদের বাচ্চা কেমন হয় কি দেখবো, কেমন ওড়ে। কারণ গাইস এই যে ওই যে লালচেটা ওটা নর আর এইটা মাদি। তো গাইস এইটার খুব বাজির চাপ এবং এই পায়রাটারও খুব বাজির চাপ এটারও। তো তার জন্য কিন্তু জোড়াটা আমি দিয়েছি, দিব ইচ্ছে করেছিলাম, নিজেরাই জোড়া লেগেছে, খুবই ভালো কথা। তো এদের ডিম পেড়ে দিয়েছে, তো এই ডিম গাইস আমি দেখবো এদের বাচ্চা কেমন ফোটে, এদের বাচ্চা কতটা ভালো ওড়ে বা কতটা বাজি মারতে পারে, এটা দেখার আমার দেখার জন্য খুবই এক্সাইট। তো গাইস আগে ভিডিও দেখতে থাকবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো এদের বাচ্চা কেমন কি হয়। তো এই জন্য আমি খুবই এক্সাইট আছি, অপেক্ষা রইলো, দেখা যাবে। তো গাইস আজকের ভিডিও গাইস আজকের ভিডিও অবধি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে পাশে থাকবেন। Bye bye guys.